আসসালামু আলাইকুম, probashvabna-এ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি যুথি মারিন। আশা করছি যে যেখানেই আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যেহেতু এপ্রিল মাসের এই ভিডিওগুলো সবই এপ্রিল মাসের, তো এপ্রিল মাসে যেটা হয়, এপ্রিল মেতে এদেশে ইটালিতে সারা মানে গাছে ফুল ফুটে থাকে, যেমন সবুজ সেরকম প্রত্যেকটা গাছে খুব সুন্দর সুন্দর ফুল। যেমন এই যে ঘাসের মধ্যেও আপনারা দেখতে পাচ্ছেন সাদা সাদা ফুল, দেখতে এক অন্যরকম সৌন্দর্য। এই যে চোখ জুড়ে যায় এই সৌন্দর্য প্রত্যেকটা পার্কে। তা আমরা ঘুরতে ঘুরতে একটা পার্কে এসেছি, পার্কে একটু আমরা ঘোরাফেরা করলাম। তো তারপরে দেখলাম আবহাওয়াটা একটু অন্যরকম হয়ে যাচ্ছে। তো বাতাস, যেহেতু এপ্রিলেও কিন্তু হালকা হালকা ঠান্ডা থাকে, সেই ক্ষেত্রে বাচ্চাদের কথা চিন্তা করে আমরা যেটা করলাম, পার্ক থেকে আমরা যেহেতু ঘুরতে বের হয়েছি, পার্ক থেকে আমরা নিপা ভাবিদের বাসায় গেছি। তো যেটা হয় যে নিপা ভাবিদের বাসায় যাওয়ার জন্য আমাদের কোনো উপলক্ষ লাগে না, সেই আন্তরিকতাটা আমাদের মধ্যে আছে। তো ভাবি এখানে মজার কিছু নাস্তা তৈরি করলো, যেটা হচ্ছে সিঙ্গারা, তারপর চিকেন রোল, চিকেনেরই দুই একটা আইটেম ছিল, খুবই মজার, খুবই টেস্টি। আর এখানে হচ্ছে তারপরে চা খাওয়ার পরে এবং নাস্তা খাওয়ার পরে ভাবি এখানে মজার চিকেন, বাটার চিকেন তৈরি করছে, সাথে হচ্ছে তান্দুরিটা করছে, সেটাও বাটার দিয়ে। তো দুইটাই খুবই মজার ছিল। এবং যেহেতু অঙ্কিতার পাপা আর মামুন ভাই দুইজনাই ডায়েট করে, তো তারা তো কোনো কার্বোহাইড্রেট খায় না, সেজন্য তাদের কথা মাথায় রেখেও ভাবি সালাদ এবং সবজি তৈরি করছে, সাথে ডালও ছিল। তো রাতের খাবারটা অনেক বেশি মজার ছিল, গরম গরম বাটার চিকেনটা খুবই ইয়াম্মি হয়েছিল। আর আরেকটা ব্যাপার একটু বলে রাখি, সেটা হচ্ছে মানহা আর ফাতিহা, অঙ্কিতার তো মানে কি বলবো প্রাণের প্রাণ হচ্ছে মানহা, কিন্তু ফাতিহার সাথেও ইদানিং খেলে। আর ছিল ডিম পোস্ট। তো সব মিলায়ে আমাদের রাতের খাবারটা অনেক বেশি মজার ছিল, যেহেতু গরম। আরেকটা কথা বলে রাখি, বাইরে কিন্তু প্রচণ্ড সেই সময় বৃষ্টি শুরু হয়ে গেছে, প্রচুর বৃষ্টি ছিল। কিন্তু আমরা যেহেতু রাত্রি পর্যন্ত ছিলাম, সেই ক্ষেত্রে আমরা অনেক রাত্রেই বাসায় এসেছি। খাওয়া দাওয়া শেষ করলাম এবং বাসায় চলে আসলাম। ছোট্ট ভিডিওটা কেমন লাগছে? আল্লাহ হাফেজ।